আল্লাহু আকবার। ওই আমার বাদরু সাহেবের, শেখ বাদরুদের মানে কথাটাই হলো যে বাচ্চা বাচ্চা হারায় কেমন করে? তাহলে বাচ্চার মা কি বাজার করতে চলে গেছে কারোর সঙ্গে? নাউজিবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, তাহলে কোথাও চলে গেছে। কোন মায়ের বাচ্চা হারিয়েছে?
গহামাবাদ, গহামাবাদ।
জি,
হরিশ্চন্দ্রপুর গহামাবাদ।
হরিশ্চন্দ্রপুরে গোহামাবাদ, আমার মিটনে হাই মাদ্রাসার পাশে গোহামাবাদ। একটা ছেলে এখানে, এই ছেলেটাই, আহারে হায় রে মা, বুঝতে পেরেছেন, এত সোনার সমান ছেলে, এত ছেলে, এত সুন্দর ছেলেকে হারিয়ে দিয়েছে। মা বোন কোথায় আছো তুমি? তুমি একটু হুঁশ করো, একটু জ্ঞান করো, তুমি এখানে আসো, তোমার বাচ্চা নিয়ে যাও এখানে। বলছিলাম আবু তালেব আমার নাবিকে বিশ্বাস করতেন, করতেন না? বিশ্বাস করতেন কিনা? কি বললেন? আমি মরা পর্যন্ত ভাসতা তোমার পিছনে আছি, তুমি চাও কাজ চালিয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর উনি সৎ কাজ করতেন, নবীর আদেশ মোতাবেকই কাজ করতেন। একটা ত্রুটি ছিল যেটা আপনার মধ্যে আর আমার মধ্যে, আবু তালেবের মধ্যে একটা ডিফারেন্স ছিল, সেটা সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা উনি বলেন নাই। মৃত্যুকালে নাবি গেলেন, নাবি গিয়ে বলেন, চাচা যান, একটা দরখাস্ত আছে আপনার কাছে, আপনি আমার আব্বা, আপনি আমার চাচা, একটা দরখাস্ত আছে, আপনি একবার আমার সামনে মুখ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা একবার যদি আপনি পড়তে পারেন, আমি ওয়াদা করছি, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আল্লাহর দরবারে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে চলে যাব। চাচা একবার বলেন, একবার বলেন। তারেক প্রমাণ করে আবু তালেবের মনটা গলে গিয়েছিল, আবু তালেবের মনটা হয়ে গিয়েছিল। কলমাটা পড়ে নেব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারে পাশে আবু জাহাল বসে আছে, উতবা বসে আছে, সাইবা বসে আছে, আবু লাহাব বসে আছে। যখন দেখলো আবু তালেবের মনটা অন্যরকম হয়েছে, বলে আবু তালেব রে, তুমি লিডারের বেটা লিডার, তুই সম্মানীয় ব্যক্তির ছেলে, তুমি আজ যদি মরণের সময় তুমি যদি নাবি নিজের ধর্মকে চেঞ্জ করে দাও, দিনটাকে যদি চেঞ্জ করে দাও, তোমার পরবর্তী জেনারেশনরা তোমাকে গালি দিবে, তোমাকে কষ্ট দিবে, তোমার মরণের পরেও তুমি কষ্ট পাবে। এই কথা শুনে আবু তালেব বললেন, ভাতিজা রে, বাপুরে আমার, ছেলে রে আমার, আমি তোমার কালেমা পড়তে পারলাম না। নবী বললেন, দুনিয়ার মানুষ রে, আল্লাহ রব্বুল আলামিন যত মানুষকে জাহান্নামে দেবে, সব চাইতে সেই জাহান্নামীদের মধ্যে সব চাইতে আমার চাচা আবু তালেবকে হালকা আযাব আল্লাহ দেবে। নবী বললেন, জাহান্নামের একটা উঁচু জায়গাতে আমার চাচাকে রাখা হবে। আমার চাচাকে এক জোড়া জাহান্নামের আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। আগুনের জুতা আমার চাচা পরে থাকবে। আগুনের জুতা এত তাপ, এত তার টেম্পার, আগুনের কারণ জুতা পরে থাকার কারণে শরীর থেকে, পা থেকে নিয়ে তার শরীরে, তার মস্তিষ্ক গলে, মগজ গলে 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 পড়ে যাবে। আল্লাহু আকবার। সব চাইতে হালকা আযাব এটা। বুঝতে পেরেছেন? ইমান, ইমান কাকে বলে? যার মধ্যে এই কালেমা স্থান পেয়েছে, যার মুখে উচ্চারণ হয়েছে, যে কোরআন হাদিস মোতাবেক চলে, সেই হলো মুমিন। বুঝতে পেরেছেন?
মহন্তপুরের মেয়ে ছেলে প্যান্ডেলই আসছে না, একটু বলুন তো।
এগুলো বলার কথা নেই, এর আগে বললাম। মহন্তপুরের মায়েদেরকে বলছি, আপনাদের জন্য সুন্দর প্যান্ডেল করা হয়েছে, খুব সুন্দর করে প্যান্ডেল করা, বসার জায়গা খুব সুন্দর। কিন্তু আপনি কি, আপনাকে পাওয়া যাবে? আপনি একটু বাজার থেকে আসুন, বাড়ি থেকে আসুন, আর এসে আজকে কোরআন হাদিস শুনে কিছু দিয়ে এই মাদ্রাসাকে কায়েম করতে হবে। যেই মাদ্রাসাতে ইমানের চর্চা হয়, যেই মাদ্রাসাতে ইসলামের চর্চা হয়। চলেন, ইমান কাকে বলে একটু চলেন। হযরতে ওমর বিন খাত্তাব বলেন, নাবির সঙ্গে বসেছিলাম, হঠাৎ করে একটা লোক চলে আসলো, সাদা পোশাকধারী, পাঞ্জাবি পরে আছে, পায়জামা পরে আছে, টুপি পরে আছে। লোকটা চলে আসলো। লোকটাকে আমরা কেউ চিনি না, কেউ জানি না কোথাকার লোক, কিন্তু মনে হচ্ছে যেন অপরিচিত লোক। লোকটা চলে আসলো, মনে হয় না যে সে সফর করে। মানুষ ভ্রমণ করতে গেলে, সফর করতে গেলে চোখ মুখ শুকিয়ে থাকে, চুলে ধুলা থাকে, দাড়িতে ধুলা থাকে, মুখে ধুলা থাকে। হযরতে উমর বলছেন, আমরা কেউ তাকে চিনতে পারলাম না, আর লোকটাকে মুসাফির মনে হচ্ছে, কিন্তু সফরের কোনো চিহ্ন তার মধ্যে দেখা যায় না। নবী বসে আছে, নবীর সামনে এসে বসে গেলেন। ওরে দেখতে পেলাম নিজের হাঁটু দুটো নবীর হাঁটুর সঙ্গে মিলিয়ে দিলেন, নিজের হাত দুখানা নবীর হাঁটুর উপরে রেখে দিলেন। আমরা অবাক হয়ে গেলাম, লোকটা এরকম কেন কোনোদিন দেখি না, নবীর কাছে এইরকম ভাবে বসলো। এসে প্রশ্ন করলো, আখবিরনি আনিল ঈমান। উমর বলেন, আমরা শুনতে পেলাম ওই লোকটা নবীকে বলতে আছেন, হে আল্লাহর নবী, আখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে আমাকে জ্ঞাত করেন, ঈমান কাকে বলে, মুমিন কাকে বলে, এটাকে আমাকে জানিয়ে দেন। প্রশ্ন করলেন, ভাই আমার, বন্ধু আমার, আমার নবী বললেন, শোনো রে শোনো, আনতুমিনু বিল্লাহ, শোনো শোনো, ঈমান হলো আল্লাহকে এক ওয়াহদাহু লা শারীকা লা বলে বিশ্বাস করে মনে প্রাণে মেনে নেওয়া। দুই নম্বরে হলো আল্লাহর ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করা। আনতুমিনুনা বিল্লাহি ওয়া মালায়েকাতিহি, আল্লাহর ফেরেশতারা নূরের তৈরি। আল্লাহর ফেরেশতারা হলেন সব সময় আল্লাহর ইবাদত গুজার, তারা সব সময় ইবাদত করতে আছেন। ফেরেশতাদের সংখ্যা কত এটা কেউ জানেন না, কাউরে জানা নাই, কিন্তু বিখ্যাত কয়েকজন ফেরেশতাদের নাম পাওয়া যায়, বিশেষ করে চারজন ফেরেশতা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর নিকট থেকে বাণী নিয়ে আসতে নবীর কাছে পৌঁছায় দিতেন।
আজরাইল, হযরতে মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমরা আজরাইল মনে করি, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেনাকে পানির দায়িত্ব দেওয়া হয়েছে, কোথায় কি পরিমাণে বৃষ্টি হবে দেওয়া হয়েছে। শোনো রে শোনো, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার নবীকে প্রশ্ন করা হলো, ঈমান কি? ঈমান সম্পর্কে আমাকে জানান। আমার নবী বললেন, ঈমান হলো মহন্তপুরের মানুষেরা, পুরুষেরা, নারীরা, ঈমান কাকে বলে নবীর মুখ থেকে শুনে নেন। আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। 2 নম্বর হলো ফারিস্তাকে বিশ্বাস করে নেওয়া। 3 নম্বরে হলো আম্বিয়ায়ে কেরাম রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। তারপরে হলো আল্লাহর যতগুলি নাজিল করা কিতাব আছে, ঐশী বাণী আছে, সেই সমস্ত গ্রন্থর উপরে ঈমান রাখা। শুধু তাই নয়, ভাগ্যের ভালো এবং মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা। নবী বললেন।